সবাই খুব ভয় পাচ্ছে, মা, সৃজা। এই যে এখন হয়ে গেছে সময় 10:30 কি 11টা হবে। এখন আমরা যাচ্ছি ব্যাংককের স্কাই ওয়াক দেখতে। আমরা যেখানে হোটেলে আছি সেখান থেকে ক্যাব বুক করা হয়ে গেছে, ক্যাব আসছে ওই অ্যারাউন্ড 20-25 মিনিট আর ম্যাক্সিমাম আধা ঘন্টা হয়তো সময় লাগবে। স্কাই ওয়াকের টিকিট কি বৃত্তান্ত আমরা ওখানে গিয়ে কাটবো, তখন তোমাদের সাথে শেয়ার করছি কত টিকিট, কি রেট আছে, সিনিয়র সিটিজেনদের কি রেট, চাইল্ডের কি রেট। চলো তাহলে স্কাই ওয়াক এক্সপ্লোর করি এখন।
আমাদের হোটেল যেটা কি প্রাটুনামে ছিল, ওখান থেকে স্কাইওয়াকের distance by car is 20 minutes. এবার যে স্ক্রিনের ডান পাশে উঁচু বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটাই হলো king power mahanakhon বিল্ডিং, যার 78 ফ্লোরে অবস্থিত আছে স্কাইওয়াক।
যেমনটা বলেছিলাম, আমাদের এয়ারবিএনবি থেকে 15-20 মিনিটের একটা ক্যাব ড্রাইভ করে আমরা এই এসে পৌঁছালাম ব্যাংকক স্কাইওয়াক। এই যে পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটি হলো স্কাইওয়াক বিল্ডিং। এর 74th ফ্লোরে ফার্স্টে আমরা যাব, যেখানে আছে একটা ভিউ পয়েন্ট। সেখান থেকে মোস্ট প্রবাবলি 360 ভিউ দেখা যায় পুরো ব্যাংকক শহরের। আর নেক্সট আমরা যাব 78th floor, যেটা হলো অ্যাকচুয়াল স্কাইওয়াক। এটা হলো টিকিটের রেট, তোমরা ভিডিও পজ করে দেখে নাও কিরকম কিরকম কি রেট আছে। আমি ডিটেলসে তাও ডেসক্রিপশনে দেওয়া থাকবে কি রেট, কারণ এখানে সিনিয়র সিটিজেনের আলাদা রেট, আবার চাইল্ডের আলাদা রেট, অ্যান্ড অ্যাডাল্টদের তো অফকোর্স আলাদা রেট হবে। এখানে অনেক রকমের প্যাকেজও আমি দেখতে পাচ্ছি, 2 walk ticket, 1 sky walk, এরকম নানা রকম প্যাকেজেস আছে।
এই হলো টিকিট। তো রেট হচ্ছে এখন আজকের ডেটে সিনিয়র সিটিজেন আর জুনিয়র মানে বাচ্চার 350 থাই ভাট, আর ফর অ্যাডাল্টস 880 থাই ভাট, 880 থাই ভাট। এগুলো এমনি টিকিট দেখা হয়, টিকিটের উপরে লেখা থাকবে কোনটা সিনিয়র সিটিজেন, কোনটা অ্যাডাল্ট আর কোনটা জুনিয়র।
স্কাই ওয়াকে কিছু কিছু জিনিস নিয়ে একদমই অ্যালাউ না, সেগুলো হচ্ছে যে এখানে কোনো রকম ফুড, ড্রিঙ্ক, বড় ট্রলি, কোনো রকমের ব্যাগ। আমরা যে সাইড ব্যাগস নিয়ে এসেছি সেগুলো ঠিক আছে। ড্রোন ওড়ানো এখানে অ্যালাউ না, কোনো পেট অ্যালাউ না, no flower or bouquet, no parachute, কোনো রকম ওয়েপন্স, এগুলো কিন্তু স্কাই ওয়াকে অ্যালাউ না। গোপ্রো, মোবাইল এগুলো নিয়ে কোনো প্রবলেম নেই।
এটাতে ফোন নাম্বার দিতে হচ্ছে।
আচ্ছা, এটা হলো লকার সিস্টেম। এখানে ব্যাগ ট্যাগ যাদের বড় ব্যাগ আছে তারা এই যে এখানে ড্রপ অফ এর অপশন আসে, সেখানে ফোন নাম্বার দিয়ে
ও এখানকার লোকাল ফোন নাম্বার
এখানকার এখানে ফোন নাম্বার দিতে হচ্ছে। সেটাই আমাদের তো সিঙ্গাপুরের নাম্বার, কিন্তু কোনো কারণে এটাও হচ্ছে না।
10 digit number.
Phone number দেবে। আচ্ছা, ওখানে কিন্তু ফোন নাম্বার দেওয়ার সময় কিন্তু ডায়াল কোড, দেশের ডায়াল কোড, যেহেতু আমাদের সিঙ্গাপুর নাম্বার, আমাদের ডায়াল কোড দিয়ে এই যে এই 56 লকার সিলেক্ট করতে হবে।
এটা হলো লিফট ওয়েটিং এরিয়া। এখানে সবাই লিফটের জন্য ওয়েট করছে, যেই লিফটটা সবাইকে 74th ফ্লোরে প্রথমে নিয়ে যাবে, আর তারপরে ওখান থেকে আরেকটা লিফট আছে যেটা আমাদের 78 ফ্লোরে নিয়ে যাবে। লিফটটা যখন স্টার্ট হয় তখন লিফটের ওয়ালে আর সিলিংয়ে অ্যানিমেটেড ভিডিও প্লে হওয়া শুরু হয়ে যায়, আর লিফটটা অনেক গতিতে উপরের দিকে উঠছে। এই লিফটের speed almost 500 meters per minute, আর নিমিষের মধ্যেই লিফট 74th ফ্লোরে পৌঁছে যায়। আপনারা ভাবতেই পারছেন কতটা স্পিডে এই লিফটটা উপরের দিকে উঠছে।
এটা হচ্ছে 74th floor, first point যেখানে লিফট এসে দাঁড়াবে। আর প্রথম ইনস্ট্যান্সে আপনাদের একটু ভয় লাগতে পারে, আমার মা যেরকম ভয় পাচ্ছে। এখানে গ্লাস আছে, মানে এইটা মিস করা যেত না কখনোই। হ্যাঁ, দূরবীন মতন রাখা আছে। আর এটা জানি না কাজ করে কিনা, চেক করি দেখি। এদিকে এখানে দূরবীনটা রাখা আছে, দেখি। Excuse me, using?
No, yes. Really it's for money.
এইটা ইউজ করার জন্য কিছু টাকা দিতে হয়, কয়েন দিতে হয়। বাট খালি চোখে এত ভালো লাগছে, দূরবীনের দরকার নেই। এই দেখুন নিচেটা, জাস্ট মানে মেসমেরাইজিং ভিউ। দূরে চাও ফায়ার রিভার। এই 74th ফ্লোরে বাচ্চাদের খেলারও কিছু অপশন আছে, যাতে বাচ্চারা এনগেজ থাকতে পারে। এরকমও একটা স্ক্রিন বানিয়ে দিয়েছে, এই স্ক্রিনে অ্যানিমেটেড কিছু স্পোর্টসের অপশন আছে, সেগুলো বাচ্চারা খুবই এনজয় করছিল।
আমরা এখন আছি এই স্কাই ওয়াকের 74th ফ্লোরে। আমি মানে কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন, মানে অপূর্ব লাগছে। এখানে পুরো 360 একটা ভিউ আছে পুরো ব্যাংকক শহরের। ওই দূর থেকে চাওফ্রায়া নদী এরকম ভাবে বেঁকে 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 গেছে ওই দূরে, মানে দুর্দান্ত লাগছে। চারিপাশে বড় বড় বিল্ডিং, আমাদের চোখে তো ঠিক বুঝতে পারছি না, এই আশেপাশে হয়তো গ্র্যান্ড প্যালেস থাকবে, ওয়াটার রুম থাকবে, কারণ অপোজিটে জাস্ট, মানে দারুণ লাগছে। এপাশে সব বড় বড় বিল্ডিং, মানে একদম ব্যাংকক যে কত উন্নত এটা আসলে বোঝা যাচ্ছে। কিন্তু এটা কিন্তু একটা মাস্ট টু do একদম। ব্যাংককে যারা আসছেন, চাওফ্রায়া ডিনার ক্রুজ আর এই স্কাই ওয়াক করতেই হবে, মানে বলে বোঝানো যাবে না এর সৌন্দর্য, এর এক্সপিরিয়েন্সটা। এই চাওফ্রায়া নদীর একটা সাইড আমরা এখন দেখলাম, এটা হচ্ছে আরেকটা দিক। আর এই সামনের বাড়িটা আমি দেখার সৈকতকে বলবো ফোকাস করতে, পুরো কাঁচের, একটা অদ্ভুত লাগছে দেখতে। আর এখানে অনেক কটা অফিস বিল্ডিংই এখানে, মোস্ট অফ দেম, বেশিরভাগ বিল্ডিং এর উপরে দেখছি হেলিপ্যাডও আছে, হেলিপ্যাড করা, দারুণ লাগছে। দেখুন ক্যামেরাতে তো আমি বলছি দারুণ লাগছে, কিন্তু এই যে দেখার যে এক্সপিরিয়েন্স, এটা কিন্তু তার জন্য কিন্তু ব্যাংকক আসতেই হবে, মানে আর এইটা এক্সপিরিয়েন্স করতেই হবে, ক্যামেরা জাস্টিফাই করবে না।
এই 74th ফ্লোরে যেটা 360 ভিউ যেখানে আমরা এখন আছি, এখানে কিন্তু অনেক খাবারের কিছু মানে দোকানও আছে। এখানে প্যানকেক, কফি শপস আছে, কিছু সোভেনিয়ার শপও আছে। আমি যদিও দাম জিজ্ঞেস করিনি, কিন্তু আমার ধারণা এখানে দাম বাইরের থেকে বেশি হবে, that is for sure. যে সোভেনিয়ার শপও আছে কিছু কিছু, মানে এখানে এসে একটু কফি নিয়ে অনেকটা সময় কিন্তু কাটানো যাবে, হাতে কফি নিয়ে সাইডে বসে বেশ ভালোই হবে টাইম স্পেন্ড। এখন আমরা যাচ্ছি স্কাই ওয়াক, এই এসকালেটর নিয়ে টপ ফ্লোর যেতে হবে, 78 ফ্লোরে যেতে হবে। চলো। এটা হলো স্কাই ব্রিজ, স্কাই ওয়াকে যেটা তার লিফট। সৈকত যাচ্ছে সিঁড়ি দিয়ে, এখানে সৃজা পাগল হয়ে গেছে। এই আমরা এসে পৌঁছলাম 78 ফ্লোরে। Thank you.
এই রেস্টুরেন্টটা যেটা আপনারা দেখছেন, এটা 78 ফ্লোরের multi cuisine restaurant cum bar. ইভিনিংয়ে এই রেস্টুরেন্ট থেকে খাবার অ্যান্ড ড্রিঙ্কস নিয়ে এই জায়গাটায় বসে ব্যাংকক শহরের দৃশ্য দেখা একটা আলাদাই অনুভব হবে।
এটা হলো ব্যাংকক স্কাই ব্রিজের ফার্স্ট লুক। এই যে গ্লাস ব্রিজ, গ্লাস ব্রিজ। এখানে জুতো পরে অ্যালাউ না, সবাই এরকম জুতো পরেছে, জুতোর উপরে কভার করে নিয়েছে।
আমি বলেছি তুমি পড়োনি। Allowed inside.
যাও, নেমে পড়ো।
বাবা, আমার সাথে তুমি আসো।
তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা 2018-এ স্টার্ট হয়েছে first time, and now we will go and see how it looks.
ও, সবাই খুব ভয় পাচ্ছে, মা, সৃজা। এই যে
এই গ্লাস ব্রিজে কিন্তু কোনো ফোন, ক্যামেরা, ব্যাগ অ্যালাউড না। আপনাকে সব কিছুই বাইরে রেখে তবে গ্লাস ব্রিজে নামতে হবে। চল,
এই এখানে যে গ্যালারি মতন করা আছে এবং কিছু কিছু সিটও রাখা আছে, এটার এখানে সবাই বিকেলবেলা আসে, সানসেট এনজয় করে এই স্কাই ব্রিজ থেকে। কিন্তু তার টিকিটের রেট কিন্তু আলাদা এবং সেটা বেশি। আমি ঠিক এক্স্যাক্টলি এখন জানি না, আমি পরে জেনে ডেসক্রিপশনে সেই সময়ের রেটটা কি হয় সেটা দিয়ে দেবো।
এটা ওনাদের একটা ওয়েবসাইটও আছে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো। ওখানে প্রত্যেকটা টাইমের হিসেবে আলাদা আলাদা রেট দেওয়া আছে।
হ্যাঁ, সেখানে এক্স্যাক্ট ডিটেলসে পেয়ে যাবেন।
সকালের রেট কত, সন্ধ্যাবেলার রেট কত, তো ওরকম রেট আছে। ওইটা বেটার হবে, আমরা ওই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে ডিসাইড করতে পারবেন কোন সময়টা আপনাদের আসলে বেশি ভালো হবে। এটা টপ ভিউ, অ্যান্ড কিছু আর বলার নেই এতে।
আমি তো বললাম, মানে আমি ক্যামেরাতে দেখে বলছি দুর্দান্ত, কিন্তু এই যে দুর্দান্ত যে এক্সপিরিয়েন্স করাটা, এটা কিন্তু না আসলে মানে ক্যামেরা জাস্টিফাই করছে না এর সৌন্দর্য, এর এক্সপিরিয়েন্স।
আমি অনেক ব্লগে দেখেছি, কিন্তু আমি ভাবতে পারিনি এটা এতটা আলাদা হবে। ভিডিওতে দেখা আর সামনে এসে দেখা, বিশ্বাস করুন একদম দিন আর রাতের ব্যাপার। ভিডিওতে দেখে বোঝা যাচ্ছিল না। আমি যে কি আর হবে, একটা স্কাই স্ক্র্যাপার থেকে যেরকম দেখা যায় আর কি। অসাধারণ, অসাধারণ।
শুধু একটু যদি রোদটা কম থাকতো ভালো লাগতো।
ওই রোদ কম যদি আপনারা চান তাহলে সন্ধ্যাবেলায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাওয়া আছে, ভীষণ ঠান্ডা হাওয়া, নদীর হাওয়া।
আমাদের হয়ে গেল স্কাই ব্রিজ দেখা, ভিউ পয়েন্ট এক্সপ্লোর করা। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি নিচে, একদম যেখান থেকে শুরু করেছিলাম টিকিট কাউন্টারের ওইখানে। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স ছিল। আমি আবারও বলছি, ব্যাংকক আসলে কিন্তু এইটা আর চাওফ্রায়া রিভার ক্রুজ একদমই স্কিপ করা যাবে না, মানে দুর্দান্ত এক্সপিরিয়েন্স। আমরা ফটো তুলেছিলাম স্টার্টিংয়ে, সেই ফটো হার্ড কপি নিলাম না, আমরা সফট কপি নিয়ে নিলাম। সেখান থেকে সেটা 350 ভাট পড়লো। সেখান থেকে আমরা বাড়িতে গিয়ে পছন্দ মতন ছবি যেটা ভালো এসছে অফকোর্স সেটা ডাউনলোড করে নেব। আর কি, আবারও বলছি, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স ছিল এই স্কাই ব্রিজ। এখানে যখন আপনারা শুরুতে ব্যাগ ড্রপ করবেন সেখানে একটা রিসিপ্ট দেবে। সেখানে ব্যাগ ড্রপ করার সময় আপনাদেরকে অফকোর্স 10 ডিজিটের একটা ফোন নাম্বার দিতে হবে এবং ফোন নাম্বারে ওটিপি আসবে। ওটিপি যদি না আসে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আছে যদি আপনারা রিসিপ্টটা হারিয়ে ফেলেন, কারণ যখন পিক আপ করবেন ওই রিসিপ্টটার মধ্যে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করিয়ে ব্যাগটা নিতে হবে। আর যদি ওটিপি আসে সেটা ডিফারেন্ট, যেমন আমাদের ক্ষেত্রে কিন্তু ওটিপি আসেনি, আমরা ভাগ্যে সেই রিসিপ্টটা রেখে দিয়েছিলাম, স্ক্যান করিয়ে ব্যাগটা নিলাম। তো ওটিপি আসুক না আসুক, আমার সাজেশন ওই রিসিপ্টটা একদমই হারাবেন না।
আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই স্কাইওয়াকের ব্লগটা কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন অ্যান্ড অবশ্যই বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। এখনকার মতন টাটা।